দর্শক শ্রোতা, মিজান ভাই হোটেলে আজকে রান্নার সিক্রেটটা ফাঁস করবো। দেখেন সব কিন্তু রান্না করার জন্য সব মশলাগুলো সে কিন্তু মাখায় এখানে বসায় দিছে। আপনারা দেখবেন যে এই টেবিলে যখন মাংস নিয়ে আসে সেখান থেকে কিন্তু মাখায় চাকায় বসায় দেয়। এখানে কিন্তু মশলা যেটা মাংসের জন্য লাগে, একটা সিক্রেট মশলা আছে, সেটা কিন্তু বলে না, বাট সব কত সুন্দর লোভনীয়, হালকা ঢেকে রাখছে। এরা রাগ করতেছে কি বলুন দেখেন তো, কথা কইছে। এই যে, এটা বলুন। ভাই সরি বলছে ভাই, তারপরে কিছু বলেন না,
আরে ভাই, আমি কালকে কইছি, আরে বেশি কথা কয়, এটা ঝামেলা লোক। আমি তো না করছি, হেনতে ফালতে হেন দিছি আর কি।
কথা করেন না, কথা করেন না। দেখেন মিজান ভাই এখানে কিন্তু সোজা সরলভাবে সব কাজ কমপ্লিট করার জন্য চেষ্টা করে, যাতে এখানে কোনো ঝামেলা না হয়। মিজান ভাই কিন্তু ঝামেলাটাও পছন্দ করে না, যেখানে ঝামেলা ওখানে মিজান ভাই সব কিছু কিন্তু চেঞ্জ করে দেয়। মিজান ভাই চায় যে এখানে কোনো ঝামেলা না হোক। দেখেন দাও দাও করে লাকড়ি চুলা রান্না ভাই, এক কথা লাকড়ি চুলার যে রান্নাটা হয়, এই রান্না খেতে কেমন স্বাদ হয় এটা আপনি তো ভালোভাবে বোঝেন। সে গ্যাসের চুলার রান্না থেকে লাকড়ি চুলার রান্না কিন্তু বেশ মজা হয়। এই এক ভাই কান্নাকাটি করছে। রোদ বৃষ্টি সবই চলছে, কিন্তু মিজান ভাই হোটেলে রান্না কোনো সময় বন্ধ হয় না, একটার পর একটা রান্না চলতেই থাকে। তো দূর দূরান্ত থেকে কত মানুষ এসেছে এখানে খাওয়ার জন্য, আপনারা দেখেই বুঝতে পারছেন যে তারপরও কিছু মানুষের মন ভরে না। এই যে মিজান ভাই যে ফ্রি খাবার খাওয়াচ্ছে, এই জন্য আমি বলি মিজান ভাই যে গরিবের বন্ধু। অনেকেই কমেন্ট করেন যে এখানে আসলে জিয়ে লাভ কি, হয়তো বা আপনার কোনো লাভ থাকবে না, যারা অসহায় মানুষ আছে তাদের জন্যই লাভ, আর গরিবদের জন্যই কিন্তু এই রেস্টুরেন্টটা খোলা। মিজান ভাইয়ের রেস্টুরেন্টে কিন্তু একটা ডিফারেন্ট জিনিস চলে আসছে, আজকে পোস্টারগুলো লাগাইছে। দেখেন এই পোস্টারগুলো দিয়ে কিন্তু মেসেজ সুন্দরভাবে দিচ্ছে। তো দর্শক শ্রোতা, আমরা সামনে গিয়ে দেখবো যে মিজান ভাইয়ের রেস্টুরেন্টে ফ্রি খাবার খাওয়ায়। দেখেন ওরা দেখলেই বুঝতে পারবেন।
বাংলায় দোকান। আচ্ছা, এই যে আপনাদের গরিব দুঃখী বাঙ্গারিওয়ালা রিক্সাওয়ালাদের মিজান ভাই ফ্রি ব্যবস্থা করছে, এটা নিয়ে আপনি কি বলতে চান?
আমি মনে করি আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, যেন আরো গরিবদের খাওয়ার জন্য, তারা তিন বেলার জায়গায় এক বেলা খাইতে পারে, ঠিক মতো 10 বেলা এক বেলা খায়।
তো যাই হোক, আপনার লাস্ট মুহূর্তে জানতে চাই যে আসলে মিজান ভাই তো খুবই ভালো মনের মানুষ, আপনি ওনার সাথে কথা বলছেন?
ওনার সাথে কথা বলছি, ওনার আমার হাইলে কাপ দেয়,
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
দর্শক শ্রোতা, আপনারা খেয়াল করে দেখেছেন মিজান ভাই কিন্তু গরিবদের জন্য এভাবে ফ্রি খাবার ব্যবস্থা করে।
মিজান ভাইয়ের অনুরোধ, ঠিক আছে?
এই জিনিসগুলো আমরা শো করি না, তো প্রতিনিয়ত কিন্তু ফ্রি খাবার থাকে। তবে আমি সরাসরি দেখাবো মাংস কষানোর মুহূর্তটা। ভাই একটু পরে লাগান, এই একটু একটু দেখান দেখি, একটু হালকা একটু দেখান আমারে। এই যে মাংস কষানোর মুহূর্তটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এবং সুন্দর একটা স্মেল আসে। তো পরবর্তীতে যখন আলু দিবে তখন কিন্তু আমরা ভিডিওটা শো করে দেখাবো। দেখেন মিজান ভাই খাবার উঠাই দিচ্ছে, এখন মিজান ভাই নিজেই খাবে, ক্ষুধা লাগছে, সকাল থেকে বেচারা কাজ করছে। আপনারা দেখেন মিজান ভাই খিদা লাগে গেছে নাকি হঠাৎ?
খাইলে
না খাইলে পরে খাইতে পারবে না।
এখন না খেলে মিজান ভাই পরে খেতে পারবো না, দেখে গেল নিচ্ছে। আর মিজান ভাই সবাই এক পিস মাংস নেয়, আপনি কয় পিস মাংস নেবেন আজকে? ও এক পিসই? আপনার জন্যও এক পিস। দর্শক শ্রোতা দেখেছেন তার নিজের সব কিছু সে নিজে ফ্রি খায় না,
মিজান ভাই হয়তো বা কেউ ফ্রি খাবারের নিজের হাতে পারলেন, হয়তো নিজে খাবেন না, আমি শিওর।
সে নিজের হোটেল তারপরে কিন্তু ফ্রি খাবার খায় না, এক পিস মাংস দিয়ে খাচ্ছে। সে চাইলে কিন্তু 10 পিস মাংস দিয়েও খেতে পারতো। আপনাদেরকে দেখাই, সে এক পিস মাংস দিয়েই কিন্তু ভাত খাচ্ছে।
কি 5টার দিকে খান?
আজ রুটি কেন খাই না,
আজকে সকালে নাস্তা করেন নাই? আয় হ্যাঁ, কি কর,
ভাই কি আগে খাইয়ে নাই নাকি?
এত গরম খায় কেমন ভাই?
এই তো ভাই বুঝছেন এলা নাকি?
বৈশা নেন, বৈশা নেন এক জায়গায়।
এই মিজান ভাই খাওয়ার সময় পাবে না দেখে কিন্তু আগেই খাবারটা খেয়ে নিচ্ছে।
মিজান ভাই আজকে হঠাৎ করে সকালবেলা, আমি কখনো দেখিনি এই 2-2.5 মাসে মিজান ভাই এত সকালে গরু মাংস দিয়ে ভাত খাওয়া, কিন্তু আজকে হঠাৎ করে সকালে নাস্তা করেন নাই।
এই হচ্ছে তার মেয়ে।
আয়
আজকে আমরা রিভিউ নিব মিজান ভাইয়ের কাছে খাবারটা কেমন হয়েছে, দেখা যাক মিজান ভাই খাবারের রিভিউ দিবে। হ্যাঁ মিজান ভাই কেমন হয়েছে?
লবণ কম,
অসাধারণ। গরম ঠিক আছে,
ভাই
লবণ কম, লবণ কম,
লবণ কম। দর্শক শ্রোতা দেখছেন নিজে খাবার কি বলছে, লবণ কম।
যেটা হাসাইটা করতে হইব না।
এটা কইতে আচ্ছা মিজান ভাই হচ্ছে,
আমি মনে করি যে লবণ কম থাকলে ভালো, লবণ নিয়ে খাওয়া যায়।
মিজান ভাই, হ্যাঁ আমি আপনার দেশের চাঁদপুর বাড়ি আমার। কি অবস্থা, ভালো আছে?
ভালো ভাত খাইছেন নি?
ভাত খাইলে আইছি, বিলে কম আছে, খাবো।
খাইলো না, কম আছে ঝামেলা। আমিও তো আগে খাইলই
চাপটা পরে কয়টাতে কয়টা বেশি?
মাগরিব পর্যন্ত
মিজান ভাই তরকারি লবণ কম হয়েছে আজকে?
মিজান ভাই হেঁচাটা করলেও মিশা হয়, মিশাটা করলেও হেঁচা হয়।
কম আমার চলবো, আমার আর লবণ লাগবে না।
ওই একটা
আচ্ছা মিজান ভাই আজকে আপনার তরফ থেকে কয়জন খাচ্ছে বা কয়জনকে দিলেন সকালে থেকে?
30 জন
30 জন। কয়জন এই পর্যন্ত গেছে?
আমি বলতে পারুম না,
টিকিট যে দিচ্ছে সে বলতে পারবে, আরেকজনের দায়িত্ব দিচ্ছেন।
এটা তখন আরেকজনের দিতে দায়িত্ব।
মিজান ভাই প্রত্যেক দিন কিন্তু ফ্রি খাবার খাওয়াচ্ছে 30 জন,
আজকে দেখলাম যে
কোন ভাই?
আপনারা দেখতে পেরেছেন।
প্রতিবন্ধী দেখলাম হচ্ছে বসে খাচ্ছে ফ্রি।
তো মিজান ভাইয়ের কথাটা আমরা আরও ভালোভাবে শুনবো।
আপনার জন্য সে মন থেকে দোয়া করলেন যে মিজান ভাই যেন যতকাল বাঁচে এই ধরনের কাজের সাথে জড়িত থাকে, আমরা যেন ফিরে এভাবে প্রতিবন্ধী।
আমি এর কইয়া দিছি, কাগজ তো কইন না, রিক্সা ভাই দিয়ে রিক্সা চালাইন না, প্রতিবন্ধী যারা আইব এগারো তখন দিকে আগে ব্যবসা।
আচ্ছা, সবার আগে এরা মানে টিকিট ফ্রি টিকিট পাবে। আচ্ছা, তো আমি তাদের একটা প্রতিবেশী বলছি যে ভাই আপনি মিজান ভাই বলছে যে নিচে বসে খাবেন না, আপনি হচ্ছে আর 10 জনের মধ্যে চেয়ারে বসে খাবেন।
কাগজ টোকাই না পায়ে চালা রিক্সা যারা রয়েছে তাদের জন্য ফ্রি টিকিট রাখছে, সেটাই কিন্তু মিজান ভাই বলতেছে।
উনি বলছে যে না, আসলে ওনার একটু নিচে বসে খেতে ওনার ভালো, যত পাও দুটা নেই। অনেকে অনেক ধরনের লিখে, তো এই জন্য পরিষ্কার করে দেন একটু দয়া করে।
আমি অত নিচে বইতে ভালো লাগে, চেয়ারে বলে গরম লাগে।
এটা তো আমরা খাই, আগে থেকে আমরা খাই, কিন্তু অনেকে তো ভাই এটা থাম্বনেল দিয়ে বা একটা কিছু লিখে দেখা যাচ্ছে লিখে, এই জন্য আমি চাচ্ছি যে আপনি একটু পরিষ্কার করে দেন।
এ ভাই অনেক যে জানলে লাইলে হোক, আমি ওনার কিছু করতাম না।
আচ্ছা, যে যেমনি লিখে শান্তি পায়।
এতদিন বুঝলাম না, অত
আচ্ছা আচ্ছা, যে যেমনি পারে লেখা এরা শান্তি করুক। যাক, মিজান ভাই খাচ্ছে, আমি আর ডিস্টার্ব না করি।
মিজান ভাই কিন্তু এখন সঠিক ডিসিশন নিচ্ছে, ঠিক আছে? আপনারা যে যেমন পারে কিছু করেন, মিজান ভাইয়ের কথা হলো মিজান ভাইয়ের ব্যবসাটা ঠিক থাকলেই হইছে, ঠিক মতো ব্যবসা বাণিজ্য করতে পারলেই সব কিছু ঠিকঠাক থাকলেই মিজান ভাই কিন্তু অনেক হ্যাপি। সে কিন্তু চাইলে আরও 10 পিস মাংস নিয়ে খেতে পারতো, সে এক পিস যারা অসহায় মানুষ আছে যারা যেভাবে খায় সেভাবেই কিন্তু খাবারগুলো খাচ্ছে। গতকালকে একটা ভিডিও দেখেছেন কিনা জানি না, সে কিন্তু গরিব দুঃখীদের সঙ্গে একসঙ্গে বসে খাবার খায়, কারণ সেটা তার সিস্টেম। সে কখনো উপরে উঠতে চায় না, এভাবেই চলতে চায় সাধারণ মানুষের মতো। আমি অনেকেই বলবে যে মিজান ভাই আগে আগে খাচ্ছে সকালবেলা ভিডিওটা আপলোড হইলে। আসলে ভাই একটা মানুষ খাবারের সময় পাবে না, আর দেখবেন যে আধা ঘন্টা পরে তার টকশো শুরু হয়ে যাবে, এরপর তো কখন খাবে ঠিক ঠিকানা নেই।
মানে খাইছেন নি ভাই?
আমি খাই নাই, পরে আমি ফিনিশিংয়ে সবার লাস্টে থাকলে হবে, না হলে নাই। মিজান ভাই থেকে ছবি তোলার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে। মায়া খাইছে, ওইটুকু খাইয়ে থাকে।
ভাই আর খাই
আমার কাছে আমার এটা কিছু কিনা দাও, বা কিনা দিছি টাকা দিয়ে লয়ে গেছে আপনার থেকে, আমার আর টাকা দিতে দেয় না। এই যে ছবি তুলি,
ঠান্ডা হইলে খাইতে মজা লাগে,
দেখি আমি তুলে দিই টাকা।
একটু ঠান্ডা হওয়া উচিত,
তাহলে কিন্তু খাইতে মজা হয় না, মানে
ভাই অনেক দূর থেকে আসছে।
মানে আপনি নিজেও আজকে বুঝতে পারতেছেন যে আসলে কেন মজা পায় না, গরমে মজা পায় না, আসলে অনেক প্রচন্ড গরম।
গরমে গরমে।
যদি 10 মিনিট একটু 10 মিনিট রেখার পরে যদি খাইতে পারতো আমার মনে হয় শান্তি পাইতো না মিজান ভাই?
ভাই গরম লাগে,
এই যে মিজান ভাই হোটেলের রিক্সাওয়ালা যারা রয়েছে তারাও কিন্তু খাবার খেতে আসে।
মিজান ভাই বুঝতে পারছেন আসলে, চেষ্টা করবেন এরপরে ঠান্ডা করে খাওয়ানোর জন্য।
ভাই খাবারটা কেমন হয়েছে? মাশাআল্লাহ, দেখেছেন একটা মানুষের কাছে আমি খারাপ রিভিউ পাইলাম না যে মিজান ভাই খাবারটা খারাপ হয়েছে।
বরিশাল থেকে আসলাম মিজান ভাই দোকানে, কিন্তু মিজান ভাইরে খুঁজে পাওয়া যাইতেছে না। দেখি মিজান ভাই কই? এই যে মিজান ভাই এনে খায়। হায় হায়, মিজান ভাইরে বিচ্ছে পুরা তন্ন তন্ন করে লাইছে আগারগাঁও। মিজান ভাই দিয়ে না খাইতে আছে লুকিয়া লুকিয়ে খানে।
মিজান ভাই তো আবার এক গেছে গেছে
ইউটিউবারদের ভয়ে মিজান ভাই লুকিয়ে লুকিয়ে খাইতে আছে। মিজান ভাইরে টুকায় পাওয়া যায় না। হ্যাঁ,
গরম,
গরম, প্রচুর গরম। কেমন খাওয়ান কেমন ভাই, মজা হইছে নি?
লবণ কম,
হ্যাঁ, লবণ কম।
আমার চলে।
মিজান ভাই চলে, পাবলিকের লবণ কম। প্রচুর গরম। এটা ফ্যানের ব্যবস্থা।
দর্শক শ্রোতা, আপনারা দেখাইলাম মিজান ভাই কিন্তু খাবার শেষ পর্যন্ত খাবারটা খেয়ে নিল। এখানে কিন্তু খাবারের রমা রমা চলছেই। তো কেমন আজকে সেল কেমন হচ্ছে খাবার?
আলহামদুলিল্লাহ চলতেছে।
আলহামদুলিল্লাহ চলতেছে, চলবে নাকি বৃষ্টি হোক আর যাই হোক। দর্শক শ্রোতা, এখানে রান্না বান্না কমপ্লিট হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেজের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।